টাকা লাগে ভাইয়া, সবসময় ওই ওই কথা আছে না, ভালোবাসা থাকলেই হবে, নো ভাইয়া, টাকা লাগে। আমার লম্বা ছেলে পছন্দ, ইয়েস। না সরি, আমার নায়ক আছে, আমার নায়ক অলরেডি আছে ওখানে। সুন্দর ছেলেদের কার না ভাল লাগে। আমার বয়স নিয়ে কোনো প্রেফারেন্স নাই। সুগার ডেডি বাইরের দেশেও থাকে ভাইয়া, it's not a big deal. আমার লম্বা চুলালা ছেলে পছন্দ না, আমি আগেই বলে রাখি, বাট ওর লুকটা ভালোই ছিল, যেহেতু দেখ শাকিব খান, আমাদের শাকিব খান দেখতে সুন্দর, এটাতে কোনো ডাউট নাই। তো ওকে লুকটা তো ভালোই লেগেছে, লম্বা চুলালা লুকটাতে। আমার ক্রাশ সত্যি কথা বলতে বা বাংলা সিনেমার মধ্যে তাহসান, তাহসান সিয়ামকে আমার খুব পছন্দ। আর শাকিব খানকে হ্যাঁ ভাল লাগে, but not that much. Okay, ভাল লাগে। আমার স্বপ্নের নায়ক বাংলাদেশে কোনো অভিনেতা বা অভিনেত্রী নায়ক নাই সত্যি কথা বলতে গেলে। বাইরে হৃতিক রোশনকে পছন্দ, এস আর কের ফ্যান আমি, সো ইয়া এই দুইজনকে আমি বলবো। আমার লম্বা ছেলে পছন্দ, ইয়েস। সালমান খানকে একসময় খুব ভাল লাগতো নাইনটিসের সময়, এখন আর ভাল লাগে না অনেক।
তুফান সিনেমা নিয়ে আপনার
আমি অনেক হাইলি মানে এক্সপেকটেশন নিয়ে আসছি, যেহেতু এটা রায়হান রাফিরও ছবি, এর আগে ওনার আরও মুভি দেখেছি আমি, ওনার ওয়েব সিরিজও দেখেছি, সো এটা আমার অনেক মানে একটু level expectation is too high, so let's see, দেখি কেমন লাগে। আমাদের শাকিব খান এখানে অভিনয় করছে, সো একটু মানে আমি কি বলবো, এক্সপেকটেশন অনেক হাই, টিকিট পাওয়া যাচ্ছে না, এর জন্য আরও বেশি আমার কাছে মনে হচ্ছে আচ্ছা এটা তো দেখাই যায়, এর জন্য আমি সময় বের করে আজকে তুফান মুভি দেখতে আসছি।
শাকিব খানকে আপনার কেমন লাগে?
শাকিব খানকে সুন্দর ছেলেদের কার না ভাল লাগে, সো শাকিব খান তো সুন্দর, আমি পার্সোনালিটিও ম্যাটার করে, টু বি অনেস্ট আমার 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 ক্ষেত্রে পার্সোনালিটি ম্যাটার করে। হ্যাঁ মনে হয় ফার্স্ট অফ অল আমি বলবো পার্সোনালিটি ভালো থাকার লাগবে, পার্সোনালিটি ভালো না থাকলে সে যতই দেখতে আউটলুক যতই সুন্দর হোক তাকে আমার কাছে তাকে ভাল লাগবে না। তারপর আউটলুক হিসেবে আমি টু বি অনেস্ট আমি লিটল বিট রেসিস্ট, এটা বলতে ভুল হবে, আমার একটু ফর্সা ছেলে পছন্দ, সো আমার ফর্সা দিকটা আমি দেখি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমি দেখি, যেটা আমার অবভিয়াসলি লাগবে, যেগুলো আমার লাগবে অ্যাকচুয়ালি। আর এডুকেশন আমার আমার বরাবর না হতে পারলেও আমার আমার থেকে একটু হাই হওয়ার লাগবে। সো বয়সটা আমি আমার বয়স নিয়ে কোনো প্রেফারেন্স নাই, আমার আন্ডারস্ট্যান্ডিং আমার ছোটো is is okay, আমার ফ্যামিলি এত এত কিছু দেখবে না।
আপনার মেন্টাল সব কিছু মেলবে, কিন্তু টাকা পয়সা থাকবে না, তখন
টাকা পয়সা আমি কামাচ্ছি তো, আমি স্কুলের টিচার, আমি ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার, সো আমি কামাচ্ছি, I have no problem about it.
তাকে আপনি চালাবেন, তাকে আপনি চালাবেন।
হ্যাঁ, এখন এই জেনারেশন আপডেট হয়েছে ভাইয়া, এখন ওসব দেখে না যে আমার টাকা আছে কি মেয়ের টাকা আছে, এখন মেয়েরাই চালাইতে পারে দেশ।
কিন্তু আমরা বিভিন্ন সময় তো দেখি যে অনেক বয়স্ক টাকা পয়সা ছেলেদের সাথে ছোট ছোট মেয়েদের বিয়ে হয়।
It's okay, ওটা ওর ওর চয়েস, এটা তো আমি এটা আমি কোনো খারাপ চোখে দেখি না সত্যি কথা, ওর চয়েস, ওর পছন্দ চলে গেছে। একটা মানুষের একটা মানুষের প্রতি অ্যাফেকশন থাকতেই পারে, এটা তার বয়স হোক, বাইরের দেশে এরকম অনেক আছে, সুগার ডেডি বাইরের দেশেও থাকে ভাইয়া, it's not a big deal. So এটাই বলবো, আমার আমার কাছে এটা কোনো ক্রাইম না, বাট অনেকে ডাবল রিলেশনশিপ করে, ওটা আমার কাছে একটু মানে আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে আমার ভাল লাগে না, that's it. টাকা লাগে ভাইয়া, সবসময় ওই ওই কথা আছে না, ভালোবাসা থাকলেই হবে, নো ভাইয়া, টাকা লাগে। আপনি নিজেও চিন্তা করবেন, টাকা ছাড়া অনেক দিক দিয়ে আপনার নিজের সব অনেক পথ আটকায় যায়। সো এক্স্যাক্টলি
আপনি বিশ্বাস করেন কিনা যে টাকা থাকলে
পৃথিবী সব কিছু করার জন্য মেন্টালিটি থাকার লাগে, সো ডেফিনেটলি সব কিছুই থাকার লাগবে, শুধু টাকা থাকলে তখন হবে না। মানুষের অনেক টাকা আছে, মেন্টালিটি অনেক পরও আছে, সো আলটিমেটলি সরি আলটিমেটলি ওই সব কিছু মিলায় মানে একসাথে লেভেলে নিয়ে তারপর করা উচিত আমার মনে হয়।